না
মা হয়ে কি এরকম বাচ্চা কথা শুনবে না বলে উল্টে বসে থাকলে হবে?
না না, আর শুরু আর
তুই আগে কথা পাল্টাবি, ঠিক আছে?
ওরকম বলতে নেই।
কথা যেটা বলবো,
মাকে আদর করে দে, মাকে আদর করে দে। না না না, শুরু করো না, শুরু আদর করে দাও, ভালো করে আদর করে দাও।
কথা শুনবি, পাকা পাকা কথা বললে হবে না, কাজ করতে হবে, ঠিক আছে?
ও একটা বয়সের ব্যাপার থাকে।
হুম,
তুমি যদি এই চাবি দিয়েছো কেন?
আসছি।
দেখো দিন দুপুরে ঘরে চাবি দিয়ে বসে আছে।
চাবি দেবো না, রাস্তার পাশে বাড়ি না, রাস্তার পাশে বাড়ি এই সময়, হুম, সবসময় তুমি বাড়িতে নেই, আমি আমার মতো কাজে ব্যস্ত থাকি, চাবি দেবো না?
ভালো করেছো না, কত সম্পত্তির আছে নিয়ে যাবে।
আসো, তোমাকে যেটা আনতে বলেছিলাম এনেছো?
আমি না খুঁজেছি পাইনি।
বাহ, খুঁজেছো নাকি? মানে সময় পাওনি, চলে এসছো।
না না খুঁজেছি, অত অবিশ্বাস করো না। কি করছে সে?
বসো বসো, কথা আছে তোমার সঙ্গে।
তুমি সবে আনাজ কুটতে বসছো?
হ্যাঁ
ও বাবা, এখানে আর একটা দরকারি কথা আছে।
যাচ্ছি বাবা যাচ্ছি, তুমি পড়ো।
বসো, পিঁড়িটা নিয়ে বসো।
কি হয়েছে
এমন একটা ভাব আমি যেন কেউ না।
বাবা? যাচ্ছি যাচ্ছি বললাম না তোমাকে।
দেখেছো দেখেছো কথা শুনেছ?
কি হয়েছে কি?
এমন হয়েছে একটা কথাও শুনবে না। যদি আমি বলি এটা লেখ, হ্যাঁ, ও কি করবে বলবে আমার পড়ার ইচ্ছে হয়েছে। যদি অঙ্ক করতে দিই বলবে আমি ইংরাজি পড়বো। মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে টোটাল কোনো কাজই করবে না, এরকম হয়েছে।
ওটা কিছু না, ওটা কি বলতো তো, ওটা একটু বোঝাতে হবে।
দেখো
হুম, ও একটু ইচ্ছা করে করে পায় গুরুত্ব পাবার জন্য।
ইচ্ছে করে করে ইচ্ছে করে করে, হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে, একটা কথা না শুনলে তুমি নিজের মতো করে ঘুরিয়ে ফিরিয়ে কাজগুলো কি করে করাবে? ওরকম করলে হয়?
হ্যাঁ কিন্তু বোঝাতে হবে না। হবে যাচ্ছি বাবা যাচ্ছি যাচ্ছি।
বোঝাতে হবে
এই দেখো ওর পড়ার ঝোঁক আছে, ঠিক আছে। এবার অনেক সময় কি হয়, বাচ্চাদের অনেক ধরনের মনে প্রশ্ন জাগে, কিন্তু তুমি বেশিরভাগ ক্ষেত্রে কি করো বলো তো, ওকে বোঝাও না সেভাবে, তা নাহলে আমার সঙ্গে তো হয় না।
সব সময়। আমি তাহলে কোনো সময় ওকে বুঝিয়ে বলি না, সব সময় ওরকম করে।
সে ঠিক আছে, ওটা অত সিরিয়াস ভাবা। এবারে
সিরিয়াস ভাবে না। তুমি দেখো, তুমি আমার কথাটা একটু গুরুত্ব দাও, তুমি কিন্তু আমার কথার কোনো গুরুত্ব দিচ্ছ না। পরে যখন দেরি হয়ে যাবে তখন বুঝতে পারবে। তুমি নিজে যখন, তুমি আসলে মেন ব্যাপার হচ্ছে তোমার সামনে ওটা করে না তো, তাই তুমি বুঝতে পারছো না। আমি যেটা বলছি একটু গুরুত্ব দিয়ে দেখো, বুঝতে পারবে।
বাচ্চাদের নিয়ে অত সিরিয়াস ভাবার দরকার নেই, ঠিক আছে। বাচ্চাদেরকে বাচ্চাদের যাচ্ছি যাচ্ছি বাবা যাচ্ছি। হুম, এবারে দেখো, এবারে সময় যেমন চলছে, আমরা যেটা করেছি, আমরা যেভাবে শাসন পেয়েছি, ওটা তো করা যাবে না, না হ্যাঁ সেটা বুঝতে হবে।
সেটা করা যাবে না সেটা তো জানি নাকি, আমি তো কি ওর সঙ্গে
সে
তুমি তুমি যখন তুমি তো যখন বাইরে যাও যাও বাড়িতে তো থাকো, ওর সঙ্গে আমি কি খারাপ ব্যবহার করি?
হ্যাঁ না ওটা না, এবার কি বলো তো, এবার ব্যাপার হচ্ছে তুমি একটা জিনিস হয়তো ওকে বারণ করছো, তুমি জানো কারণটা কি, কিন্তু ও চাচ্ছে কি কারণটা ওকে বুঝিয়ে বলতে হবে, কিন্তু সব সব সময় তো বোঝানো যায় না।
তাহলে দেখো, আমি কিন্তু আগে তোমাকে বলিনি, হ্যাঁ, জিনিসটা ইদানিং বাড়ছে বলেই তোমাকে কথাটা বলছি।
হুম এবারে বাচ্চাদের যে কোনো জিনিস কি বলতো, কাহিনী গল্প দিয়ে তার গুরুত্ব বোঝাতে হয়। নীতিবাক্যের গল্প কারা পড়ে? বাচ্চারা পড়ে, সেগুলো তেমনভাবে বোঝাতে হয়। তুমি অত সিরিয়াস যদি নাও তাহলে কি হবে?
সিরিয়াস না, তুমি কিন্তু আমার যেটা মনে হচ্ছে তুমি বেশি আদর দিচ্ছ। দেখো তুমি দেখো, হ্যাঁ, আমি তোমাকে বললাম সমস্যাগুলো এই ধরনের হচ্ছে, ও কিন্তু খুব ফাঁকি মারছে, ও কোনো কথাই শুনছে না, কোনো কাজই ও করতে চাইছে না।
শোনো, মেয়েদের কাছে
হ্যাঁ,
আসো, দরকারি একটা কথা আছে।
আর যাচ্ছি যাচ্ছি বাবা, মেয়েদের কাছে কি বলো তো, যদি বাচ্চাদেরকে যদি বাবারা গুরুত্ব না দেয়, হ্যাঁ, তখন বলে বাবা হয়তো গুরুত্ব দিতে পারছো না, খোঁজ খবর নাও না, কিছু করো না। আর গুরুত্ব দিলে বলবে ও তোমার কাঁধে চড়ে বসেছে, তুমি কাঁধে চড়াচ্ছ, তুমি আশকারা দিচ্ছ, ওরকম বললে হয় না তো।
গুরুত্ব দাও, গুরুত্ব কেন দেবে না? হুম, তোমার মেয়ে আমার মেয়ে, গুরুত্ব কেন দেবো না? কিন্তু অভ্যাসগুলো খারাপ হয়ে যাচ্ছে সেটা আমি তোমাকে বলবো না, তুমি সেটা দেখবে না।
অভ্যাস কিছু খারাপ হয়নি। এবারে কি বলতো, খারাপ ভালো ওরা কি বোঝে, হয়তো যেটা করছে করা উচিত না সেটা বোঝাতে হবে, কিন্তু খারাপ বললে আমরা তো নিজেরা জাজ করে ফেলছি না। আচ্ছা ঠিক আছে চলো, আমি ওর সঙ্গে কথা বলছি। বাবা কি হয়েছে বাবা, তুমি কি করছো?
মা মা যে সব কথাগুলো বললো আমি সব শুনে নিয়েছি।
তুমি শুনেছো?
হুম,
ওটা তো ঠিক নয়। বড়রা যখন কথা বলবে সেদিকে তো কান রাখতে নেই, কান দিতে আছে কি? হুম, তুমি আগে বলো, তুমি ভালো,
আমার কান আছে, তা আমি কি কানে এরকম করে হাত চাপা দিয়ে থাকবো, তালা চাবি লাগিয়ে থাকবো?
ঠিক আছে তুমি ভালো করছো, তুমি শুনেছো, তোমার কোনো অন্যায় না।
সব মুখে যেই অঙ্গগুলো আছে, যেমন চোখ, নাক, মুখ, জিভ,
হ্যাঁ
কান, এগুলো, দাঁত, এগুলোর সব একটা কাজ আছে তো।
হ্যাঁ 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 অবশ্যই।
ওরকম কানের একটা কাজ নেই, গান তো শোনে, ওটাই তো কানের কাজ।
ও তুমি শুনে ফেলেছো তাই তো?
হুম
ঠিক আছে, তোমার কোনো দোষ নেই, তুমি খুব ভালো করেছো। তুমি এখন কি করছো, পড়াশোনা করছো? সব নিয়ে বসেছো তো, মেলা দিয়েছো তো। হ্যাঁ, তুমি তো তুমি তো মেলার দোকানদার হয়ে গেছো তাই না? হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে কি বলতো, বাচ্চাদের একটু কথা শুনে চলতে হয়, কথা মেনে চলতে হয়, বাবা মায়ের কথা শুনতে হয়, আর মুখে মুখে কথা বলতে নেই। তোমাকে কথা কেন শেখানো হয়েছে বলো তো? যাতে তুমি তোমার প্রয়োজনটা, তোমার অসুবিধাটা বোঝাতে পারো, ঠিক আছে? কিন্তু তুমি কি বলতো, ভুল ধরতে শিখেছো, তুমি বড় বড় কথা বলতে শিখেছো। সবাই বলছে, আর সবাই কি বলছে, সবাই বলছে যে এর বাবাটা শাসন করে না। আমি তোমাকে শাসন করি না?
হুম
হ্যাঁ, আমি তোমাকে ভালো মন্দ বোঝাই না?
হুম হুম
তোমাকে আমি পড়াশোনা শেখাইনি? হুম, মা তোমাকে পড়াশোনা শেখায়নি? শিখিয়ে দিত, তাহলে বেবিরা তো ভালো হবে না?
হুম।
হ্যাঁ, তুমি কি বলবো বলছিলে বলো।
আমি যেটা বললাম এটাই বলতে চাইছিলাম।
ও আচ্ছা, না তুমি ডাকছিলে না, আমি তো এক জায়গায় গিয়েছিলাম, আমি তো ফিরে এসেছি, আর তুমি তো এবার আমাকে ডাকলে না। হ্যাঁ, তুমি আমাকে কেন ডাকছো বলো? আমি তো মায়ের সঙ্গে একটা দরকারি কথা বলছিলাম, তুমি বলছো শুনে নিয়েছি। তুমি কি শুনেছো বলো, কি শুনেছো?
তুমি বলো।
তুমি তো শুনেছো, তুমি বলো।
আমি যেমন ভুল ধরছি, মাও আমার ভুল ধরতে শিখেছে।
হ্যাঁ হ্যাঁ,
বলবে এই চুপ, আবার এরকম হাত দেখাবে, মানে এরকম চুপ,
হ্যাঁ, হাত দেখায় এরকম বলবে চুপ, একদম চুপ করো এরকম বললে?
হ্যাঁ একদম কথা বলবি না, এখানে চুপ করে বস।
হ্যাঁ, ওরকম বলে,
হ্যাঁ এরকম করে বলে, ভদ্রভাবে বুঝিয়ে বলে না।
ভদ্রভাবে বুঝিয়ে বলে না?
না
হুম, ও আচ্ছা, তুমি অন্যায় করলে তোমাকে বুঝিয়ে বলতে হবে, তাই তো? তুমি বুঝতে পারো না?
হুম বুঝিয়ে বুঝিয়ে বলতে হবে তো, এইখানে তোর দোষ হয়েছে, ওইখানে তোর দোষ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওসব বলছে না?
না চুপ বস।
ও ও, তোমার কি হয়?
মানুষ মানুষ কি চুপ করে বসতে পারে? এরকম বলতে পারে না, একটু ছবি আঁক, এইটা একটু পর, এরকম বলতে পারে না।
ও আচ্ছা,
একটু খেল
ও ওরকম বলতে হবে, তাই তো? হ্যাঁ, তুমি কি এমন করো যে তোমাকে বলে চুপ, একদম কথা বলবি না, কি এমন করে বসো তুমি, কি করো বলো তো? তুমি তেমন কিছু করো?
না,
শোনো কথাগুলো শোনো, শোনো,
হ্যাঁ, সেটা আমি শুনছি। হ্যাঁ, সে ঠিক আছে। হুম, তুমি তোমার কাজ করো, আমি শুনছি এবং বুঝছি, ঠিক আছে। আচ্ছা বাবা, তুমি তুমি কি জন্য রেগে যাও তুমি বলো? মা এমন কি করে, ওরকম করে? তা মা হলে বকবে না তোমাকে? তোমাকে বলবে না?
বকবে, কিন্তু বকার পর তো বুঝিয়ে দেবে।
আচ্ছা,
বকবে, ভালোবাসবে তারপর, কিন্তু বোঝাবে না।
হ্যাঁ, বোঝা কি গো, তুমি তুমি বকবে ঠিক আছে, হ্যাঁ, তারপরে তুমি আদর করবে ঠিক আছে, কিন্তু ওর যে ভুলটা তো তুমি বোঝাচ্ছ না।
ভুলটা বোঝাচ্ছি না।
ভুল ভুলটা সে তো বলছে তো, এত সুন্দর করে বোঝাচ্ছে আমার বেবিটা। হ্যাঁ, আমার বেবিটাকে শুধু দোষারোপ করছে সবাই। আমার বেবি ভালো হলে আমি তো আমার বেবির কথা শুনবো, কারোর কথা শুনবো না, শুনবো কি? কিন্তু বাচ্চাদের তর্ক করতে নেই। তর্ক কি জানো তো জিনিসটা? আর আমি চেক করবো কি বলো তো, আমি চেক করবো তোমার পড়াশোনা ঠিক হচ্ছে কিনা। যদি পড়াশোনা তোমার ঠিক হয়, তোমার একটা দুটো পাঁচটা ভুলও আমি মেনে নেব, ক্ষমা করে দেবো, ঠিক আছে? ক্ষমা ঠিক না, মেনে নেব আমি, ঠিক আছে? তুমি এমন ভুল করো না যে তোমাকে ক্ষমা করতে হবে, ঠিক আছে? কিন্তু যখন তোমার কোনো কাজে, তোমার কোনো কথায়, তোমার কোনো ব্যবহারে মা কষ্ট পাচ্ছে বা মার খারাপ লেগেছে, তখন তো সেটা তোমার পাল্টাতে হবে। পাল্টাতে হবে না?
হ্যাঁ, তাহলে মা যা বলছে আমার সঙ্গে তুমি কান খাড়া করে শুনছো, মানে তুমি বুঝতে পেরেছো তোমার ভুলগুলো নিয়ে আলোচনা করছে, তাই কি না?
হুম
হুম,
হুম সব সময় আমার শুধু ভুল ধরে বেড়াই, এই এইটা করিস না, এই ওখানে যাস না, শুধু ভুল খুঁজে বেড়ায় আর ভুল নিয়ে শুধু আলোচনা করে।
হ্যাঁ, ভুল নিয়ে আলোচনা করে, শুধু ভালো গুণগুলো বলেন একদম।
না
হুম, এই শোনো তো, শোনো এখানে শোনো, শোনো, একটা বাচ্চার কত জিনিস বোঝাতে হয়, তাই না?
আসছি।
হ্যাঁ, তুমি শুধু ভুলগুলো নিয়ে কেন আলোচনা করবে? হুম, বসো, চেয়ারটা সরিয়ে বসো। হ্যাঁ হ্যাঁ, ও বলছে যে শুধু ওর ভুলগুলো নিয়ে আলোচনা করো, ওকে বোঝাচ্ছ না, হ্যাঁ, ওর সঙ্গ দিচ্ছ না।
কি হয়েছে
আর ও তো স্বীকার করছে যে আমাকে আমাকে বকে আবার আদরও করে, কিন্তু ভুলগুলো তো বুঝিয়ে বলে না। তো ওকে যদি না বোঝাও ও কি করে বুঝবে?
বুঝি বুঝিয়ে বলে, বুঝিয়ে বলে,
হ্যাঁ হ্যাঁ,
আগে তুই বল, আগে বল, তুই কথা শুনিস?
একবার জিজ্ঞাসা করো।
যা বলি শুনিস? তোকে যদি আমি বলি এই বইটা পড়, তুই বলবি না আমার এখন ভালো লাগছে আমি ওটা করবো। যদি বলি অঙ্ক কর, না আমি আগে পড়বো তারপর অঙ্ক করবো। তুই আমার কোন কথাটা শুনিস তুই বল? শুনিস আমার কথা?
তুমি জেদ করো।
বাপি থাকলে তো চুপচাপ থাকিস, আর বাপি যখন না থাকে
না, ওইটা তোমার সাথে মজা করছে যাতে তুমি তোমাকে একটু বোকা বানাচ্ছে।
হ্যাঁ, ও আমাকে আমাকে বোকা বানাচ্ছে না বাপি?
হ্যাঁ, আর এগুলো বাঁচার জন্য করছে, যদি তুমি ব্যবস্থা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে, আমি শুধু জানতাম যে হ্যাঁ আমি একা জানি যে আমাকে কেউ বোকা বানায়। তুমি ধরতে পেরেছো বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, আর ঠিক আছে, ওরকম বলতে নেই। তুমি অনেক কথা বুঝতে পারলেও বলতে নেই, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর কি আর কি করেছে আর কি? মা তো সারাদিন তোমার জন্য তো কাজকর্ম করে, তোমাকে লক্ষ্য রাখে।
কিন্তু লক্ষ্য রাখা সে তো ঠিক আছে, কিন্তু সারাদিন ভুল খুঁজে বেড়ায়, জানো আমি সারাদিন ভুল করছি।
হ্যাঁ হ্যাঁ, ও ও কি সারাদিন ভুল করে
কথা শোনো, কথা শোনো, কথা
বলো? ও সারাদিন ভুল করে কি? ওর কথাটা হচ্ছে কি সারাদিন ভুল করে?
সারাদিন ভুল। ও যদি একটা কথা না শোনে তাহলে আমি কি করে ওর ঠিকটা বলবো?
আমি কি আমি কি আমি কিছু বলতে গেলে এই চুপ বস এরকম।
হ্যাঁ, ওর ভালোবেসে বলবে, ভালোবেসে বলবে। তুমি আমি আমি বকি না,
বাচ্চা বাচ্চাদের একটু কথাটা তো শুনতে হয় যে কি বলতে চাইছে, কোনো অসুবিধা হয়েছে কিনা বলতে দেবে না।
শুনতে হবে তো। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বলতে দাও না।
না না, আমি পাঁচটা কথা বললে পাঁচটা কথা একটা যদি শুনিস তবে তো আমি তোর কথাটা শুনবো বা বলবো কিছু।
না, এইটা কিন্তু একটা পয়েন্ট। না
তুই যদি সবটাই যদি না না করিস, আমি এটা করবো না ওটা করবো না এই করতে পারবো না।
না না না, শোনো শোনো, এটা এটা ওর সামনে বলা ঠিক নয়, কিন্তু এটা আমি রেকর্ড করছি এই জন্য এগুলো বারবার তোমাদের দেখাতে হবে। ওর মুখের এক্সপ্রেশন দেখো, ও আমার কাছে কথা বলছে, আর তোমার মুখের এক্সপ্রেশন দেখো, ঠিক আছে? বিরক্ত মনে থাকলে, হ্যাঁ, বা যদি তোমার মন খারাপ থাকে, সেই তো মুখোচ্ছবি তো বাচ্চার সামনে তোলা যাবে না। তোমাকে দেখে ওরও এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যাচ্ছে।
তোমাদের বাপ বেটির জন্য না, মানে কি বলবো, আমার অন্য চিন্তা ভাবনা করতে হবে, বুঝেছ?
হ্যাঁ, তুমি তোমার মতো বাইরে চলে যাবে কাজের দরকারে, হ্যাঁ, আর তুমি থাকলে ও একরকম, আর তুমি না থাকলে ও আরেক রকম।
দেখো, হ্যাঁ না না ওরকম না, তুমি অত অত বেশি করে ভাবার দরকার নেই, ঠিক আছে?
ও বলল, এখনো অস্বীকার করলো। বেশি করে ভাবার দরকার নেই, একটা বাচ্চাকে তুমি নিজের মতো করে,
হ্যাঁ, বেশি করে ভাবার, তুমি তুমি একটা জিনিস নিয়ে পড়ে থাকো। দেখো, হ্যাঁ, বিছানাগুলো গুছানো হয়নি, পিছনে বইগুলো গুছানো হয়নি, এদিকেও সব অগোছালো হয়ে আছে। হ্যাঁ, সব দিকে মন দাও, ওকে একটু ফ্রি একা ছেড়ে দাও। ওর যদি মনে হয় যে গল্প পড়তে ভালো লাগে, হ্যাঁ, ওর যদি মনে হয় ছবি আঁকতে ভালো লাগে, কি করবে করুক না।
তা ও তো তাই করছে, ও তো তাই করছে,
হুম, আমি আমি একটা পরীক্ষা নেব, ঠিক আছে? আমি দেখব। একটা বানান বলো, মন্ত্রমুগ্ধ।
মন্ত্রমুগ্ধ, ম দন্তের নয়তো রাফালা, মন্ত্র মুগ্ধ, ময় হস্য গয়ধার মুগ্ধ।
হ্যাঁ, বাস,
বাস হয়ে গেল।
আমার আইডিয়া আছে, আমি ওইটা ওই বানানটা ধরা মানে দশটা বানান বানান ধরা, ঠিক আছে? পড়াশোনা ঠিক করছে, হ্যাঁ, আর মেয়ে ঠিক আছে, ঠিক আছে, তুমিও তুমিও ঠিক আছো।
আর ক্লাসের বইগুলো পড়তে হবে না,
ক্লাসের বই অনেক নিয়ম মেনে অনেক ক্লাস পাস করে আমরা তো কি করেছি, আমরা তো অনেক পণ্ডিত হয়ে গেছি, ঠিক আছে?
আমার তিনটে বই শেষ হয়ে গেছে জানো।
ওর তিনটে বই শেষ হয়ে গেছে। কি পড়াশোনা আসল জিনিস। এই এই এটা কি ভূতের গল্প তো? ঠিক আছে, একটু পড়ছে, তারপরে ইংরেজি গল্প পড়ছো তো?
হ্যাঁ একটু পড়ছি।
ক্লাসের বইগুলো পড়তে হবে, শেষ করতে হবে, তবে তো পরীক্ষা বসলে তবে তো সেই পরীক্ষায় সে তার থেকে তো আসবে নাকি।
পরীক্ষা মাথায় পরীক্ষা মাথার উপর নিতে হবে না, ঠিক আছে? মেয়ে আমার ঘাড়ে থাকে থাকুক, কি বাবা?
হুম
হ্যাঁ, বাস,
হুম,
হুম
ঠিক আছে।
নাও হয়ে গেল, হয়ে গেল।
না না, দেখতে হবে তো, আমি অত কিছু জানবো, আমি আমি বেসিক পরীক্ষা করে নিয়েছি, ঠিক আছে? এবার বাদবাকিটা সে আমি পরে আমি ওকে বুঝিয়ে দেবো, ঠিক আছে?
মানে মেয়ে যে ঠিক করছে না ভুল করছে, কারোর কাছে আমি মানে বলার মতো আমার কেউ নেই যার কাছে বলবো।
অত শোনো শোনো শোনো, ওটা ওটা এমন কিছু না, ওটা এমন কিছু নয়, হুম, ওটা এমন কিছু নয়।
হ্যাঁ, সেই হচ্ছে।
তুমি যেটা করছো, যেটা বলছো একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, যদি ওর সামনে বলা ঠিক নয়, ঠিক আছে? কিন্তু এটা এমন কিছু বলছিও না ওর সামনে, সব জানি ও, ঠিক আছে? একটু বেশি ইন্টেলিজেন্ট হলে তার বেশি ভুল ধরা হয়, কি বাবা?
হুম
হ্যাঁ, thank you. তুমি খুব
আর সবসময় শুধু দোকানের খাবার খাবো, দোকানের খাবার খাবো, দোকানের খাবার খাবো ওই করে।
দোকানে খাবার দোকানে খাবার খাবো করো।
না আমি ওইটা করি না, ওটা চালাকি করছে।
হ্যাঁ
না হলে ওইখানে দুটো বিস্কুট ছিল আর দুটো কেক ছিল, দুটোর মধ্যে একটা বিস্কুট আর একটা কেক কোথায় গেল?
হ্যাঁ,
হুম,
কোথাকার বিস্কুট, কোথাকার কেক?
কে দিয়েছিল বিস্কুট?
ওই যে দাদু, একটা দাদু আমাকে ভালোবাসে না, দিয়েছিল, আমি রেখে দিয়েছি।
হ্যাঁ, হুম,
আমি বলি রেখে দাও পরে খাবো, এমন করে লুকিয়ে রেখে দিয়েছে যেন ওটা কত দরকারি জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
দেখো আমার তো মনেও নেই ওই খাবারটা রয়েছে বলে ও সামারে বলছে আমি বিস্কুট খাবো, কেক খাবো, তো মনে নেই যে ওটা রয়েছে।
কোন বিস্কুট? তা এবার বলো, তো মনে নেই তো?
না,
আর ও বলতে পারছে না যদি তুমি বকো, তাহলে ওকে কে দিয়েছিল? কে কি দিয়েছিল বাবা? কি কি দিয়েছিল?
কি দিয়েছিল? বিস্কুট আর কেক তো?
হ্যাঁ, দুটো বিস্কুট আর দুটো কেক।
হ্যাঁ, দু প্যাক, তাই তো? আর তার মধ্যে নেই, দুটো নেই নাকি?
হ্যাঁ, দু দুটো নেই। এক এক
কে খেয়েছে? কে খেয়েছে? কে খেয়েছে?
কে
কোথায় আছে? কোথায় আছে? কোথায় আছে? নিয়ে আসতে বল তোর বাপিকে, নিয়ে আসতে বল, কোথায় আছে?
কোথা
তুমি আনো, আমি আমি কেন নিয়ে আসবো না? এই এখানে তো কে খেয়েছে ভাবি? কে খেয়েছে? কে খেয়েছে? কে?
কে কে খেয়েছে আমি জানি না,
তাই জানো না তো? তোমার কি মনে হয়? তুমি তাহলে কি করে জানলে ওর মধ্যে কম আছে? হ্যাঁ, কম আছে
আমি দেখেছি তাই।
ও, এর জন্যই তুই সমানে বিরক্ত করছিস? হ্যাঁ,
হ্যাঁ, প্লাস্টিকের মধ্যে একটা ছিল আর একটা তো রেখে দিয়েছে, তাহলে এর মধ্যে একটা বিস্কুট কোথায় গেল?
ইঁদুরে খেয়েছে দেখ, কোথায় যাবে? তুই খা,
না, ইঁদুরে না, একজন খাবার আছে,
তাহলে
দেখো দেখো
একজন খাবার আছে।
একজন খাবার আছে।
হ্যাঁ, তোমার তো বুদ্ধি আছে,
কথা দেখো।
হ্যাঁ
তুমি খুঁজে নাও।
হ্যাঁ,
হ্যাঁ,
কেন আমি বলছিলাম, হ্যাঁ কেন আমি তোমাকে কথাগুলো বলছিলাম, হাসি না, এটা হাসির জিনিস না।
একটা কোথায় গেল? না একটা কোথায় গেল বলো? হ্যাঁ, না না বুঝতে পেরেছি, হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, অভ্যাস কিন্তু ধীরে ধীরে পাল্টে যাচ্ছে এবং এটা কিন্তু সাংঘাতিক একটা জিনিস হবে, এটা হাসির জিনিস না, ঠিক আছে?
এটা আগেকার কেক,
ওর হিসাব দেখো, ও
হুম,
এইটা আগেকার কেক দিদুন দিয়েছিল, আর এইটা এইটা দিয়েছে, আরেকটা কোথায় গেল?
বলছে এইটা এটা আগের কেক, ঠিক আছে, এখান থেকে দুটো কোথায় গেল?
আর এইটাও দিয়েছিল, আরেকটা কোথায় গেল?
কোথায় গেল বলো?
কোথায় গেল?
কোথায় গেল তুই জানিস, তুই খাচ্ছিস আর তুই রাখছিস, আমি তো জানি না যে কোথায় গেল।
কোথায়?
আমি
একজন খাবার আছে, তুমি খুঁজে নাও, তোমার বুদ্ধি আছে তো।
হ্যাঁ, ওটা ওরকম ভাবে বলতে নেই, ঠিক আছে? তুমি এর মধ্যে অনেক শব্দ ব্যবহার করেছো, চালাকি, হ্যাঁ, তারপরে আরো দুটো একটা শব্দ ব্যবহার করেছো। আমি রেকর্ড করে নিচ্ছি তো, আমি এটা তোমার দেখাবো যে কোথায় কোথায় তুমি ভুল করেছো, ঠিক আছে? আর মাকেও দেখাবো যে কি কি ভুল বলেছে বা কি ভুল করছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আর কেন বোঝাতে হয়?
হ্যাঁ, আর কেন বোঝাতে, হ্যাঁ সেও তো ঠিক, সেও তো ঠিক। তুমি অত অত নিখুঁত যদি কাউকে অ্যাটাক করো তাহলে মুশকিল হয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ
আবার হাসে,
না ওরকম ঠিক, হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, যুক্তির কথা,
হাসি পেলে হাসবো না।
হাসবে তো বাপির কাছে বিন্দাস সবকিছু বলো, বাপি তো মাফ করে দেবে তো, ওই জন্য তোমার হাসি পাচ্ছে।
যুক্তি দিয়ে, না না যুক্তি দিয়ে কথা বলো, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এটা ভুল তো ধরা পড়ছে না গো। হ্যাঁ
এই তোমাদের বাপ বেটি তো মেয়েকে আশকারা দিয়ে দিয়ে তো আদর দিয়ে দিয়ে এই করছো তো, তোমরা বাপ বেটির যা তোমাদের কারবার, হ্যাঁ তোমরা থাকো আর আমি দেখি কি করি।
হ্যাঁ,
আমার একদম মানে সহ্য হচ্ছে না এসব জিনিস।
কোথায় যাচ্ছ? বাইরে আড্ডা মারতে চলে যাচ্ছে।
ওরা মায় বলতে নেই বাপি, হ্যাঁ ভালো করে কথা বলো, ঠিক আছে? কিন্তু মা রেগে যাচ্ছে যখন ওসব কথা বলবে না, মনে থাকবে? হুম হুম। আর তুমি জানাবে না মাকে আমি এটা তোমার জন্য এনেছি, এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠিক আছে? মা জানে না, ঠিক আছে? এটা তুমি খাবে কিন্তু এখন না, ঠিক আছে?
না পরে।
পরে, ঠিক আছে? হ্যাঁ বাপি রে, মা রাগ করেছে, ঠিক আছে?
হুম
মা রাগ ভাঙাতে হবে, হ্যাঁ?
হুম
হুম, ওরকম বাচ্চাদের ওরকম করতে নেই, আমি বাপি হই, ঠিক আছে? তুমি গিয়ে মাকে বোঝাবে, হ্যাঁ? বুঝতে পেরেছো?
হুম।
হুম, না গন্ডগোল করবি না।
ও মা,
এখানে এসছিস কেন?
আমি তো মজা করছিলাম, তুমি মজা বোঝো না, তুমি রাগ করছো কেন?
মজা করছিলে?
হুম,
ওরকম বাপ বেটি মিলে মজা করে? হ্যাঁ,
সে যাই হোক, হ্যাঁ ও মজা করছিল, ভুল হয়ে গেছে, বলো ভুল হয়ে গেছে।
আমি একা একটু একা থাকবো বলে এসেছি, দুজনে চলে এসছে।
ভুলে গেছে।
হ্যাঁ, তা তুমি এরকম এই এখানে দুপুরবেলা একা বসে কি করবে?
তা কি করবো?
হুম, ও দেখো দেখো তোমার জন্য কি গিফট এনেছে দেখো।
একটা কথা বললে কথা শুনবে না।
হ্যাঁ, তুমি কি মনে করো? দেখো, দাও গিফটটা মাকে দিয়ে দাও। না, সব দিয়ে দিচ্ছে, দেখো কত ভালো মেয়ে দেখো। হুম, তুমি শুধু তুমি শুধু একটু একটু মেয়েটাকে ভালোবাসবে না বাপি? আমার দিকে তাকাও। হ্যাঁ, তুমি বলো আমাকে ভালোবাসবে, আমার যত্ন নেবে, হ্যাঁ আমি দুষ্টুমি করবো না, বলো, ঠিক আছে? বলো মাকে বলো।
তুমি আমাকে ভালোবাসবে, আমি দুষ্টুমি করব না।
হ্যাঁ বাহ, বলো আমাকে পড়াবে কি বলো?
আমাকে পড়াবে কি?
হ্যাঁ, বলো রাগ করলে হবে?
রাগ করলে হবে?
হুম, মায়েদের কত যত্ন নিতে হয়, কত কষ্ট করতে হয়, তাই না বাপি?
হুম।
হ্যাঁ, না
মা হয়ে কি এরকম বাচ্চা কথা শুনবে না বলে উল্টে বসে থাকলে হবে?
না না, আর শুরু আর
তুই আগে কথা পাল্টাবি, ঠিক আছে?
ওরকম বলতে নেই। এটা মাকে আদর করে দে, মাকে আদর করে দে।
কথা যেটা বলবো
না না না, শুরু করো না, শুরু আদর করে দাও, ভালো করে আদর করে দাও।
কথা শুনবি, পাকা পাকা কথা বললে হবে না, কাজ করতে হবে, ঠিক আছে?
ও একটা বয়সের ব্যাপার থাকে, তুমি যদি বড় হয়ে যদি হচ্ছে সিরিয়াস হবে তাহলে কি হবে?
হুম, সিরিয়াস।
হুম, আর একটু আদর করে দাও, আর একটু আদর করে দাও।
হুম,
আদর করছে না চাপানুতর করছে কি জানি। হ্যাঁ,
সিরিয়াস, বেশি বেশি।
হুম, আবে রে,
হুম, কথা শুনবি, কথা শুনবি।
হ্যাঁ হ্যাঁ, কথা শুনবে।
হ্যাঁ,
আর আর চলো চলো, আর আর কোনো ঝামেলা করে লাভ নেই।
তাহলে এগুলো সব আমার তো, আমার তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাবা মা আগে, খাবার আগে হলো, তাই না? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
চলো।
দেখো চলো চলো চলো, এসে ঠান্ডার মধ্যে বেশে বসে আছে, তুমি একটু আদর করে দাও। হুম হুম,
মেয়ে মেয়ে একদম কথা শুনবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কথা শুনবে, চলো।
হুম।